Assalamualaikum, আমি pet lover sraboni. বন্ধুরা, আজ আমি অনেক খুশি, এর কারণ পাতার আড়ালে লুকিয়ে আছে। আমি আপনাদের সাথে আমার খুশিটুকু শেয়ার করছি, আর এটা আপনারা দেখলে আপনাদেরও খুব ভালো লাগবে। মাশাআল্লাহ, দেখুন বন্ধুরা, অনেক সুন্দর কিউট কিউট বেবি। এখানে আমার দুইটি র্যাবিটের বেবি, একসাথে এতগুলো র্যাবিটের বেবি পেয়ে আমি অনেক খুশি। কারণ নর্মালি আমার র্যাবিটের বেবিগুলো অনেক সময় চারটা পাঁচটা করে বেবি দিত, একত্রিত করতে পারতাম না, কারণ কখনো আগে পরে এভাবে হতো। এইবার দুইটা র্যাবিট একসাথে বেবি দিয়েছে, তাই একসাথে এতগুলো বেবি আমি দেখতে পারছি, তাই আমি অনেক খুশি। দেখুন বন্ধুরা, এখানে অনেক কালারের র্যাবিটের বেবি হয়েছে। তার মধ্যে এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালার, আর ওর মাথায় একটু সিঁদুরের মতো সাদা, আর বাকি অল বডিটাই হচ্ছে ব্ল্যাক। ওকে নেওয়ার পর ওর স্পেসটাই দখল করে ফেলছে। আচ্ছা, অন্য সাইডে রেখে আরেকটা বেবিকে দেখি। আমার কাছে আরেকটা বেবি ডিফারেন্ট কালারের হয়েছে, আর সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার এই র্যাবিটের বেবিটা আমার ফার্স্ট হয়েছে, এরকম কালার আর হয়নি।
এটা দেখতে পান্ডার মতো, এর চোখ দুইটা শুধু ব্ল্যাক হয়েছে, আর বডিটার অর্ধেক অংশই সাদা, আর অর্ধেকটা হচ্ছে পিছনের সাইডটা হচ্ছে কালো। দেখতে খুব সুন্দর, তাই না বন্ধুরা? এইবার বন্ধুরা আরেকটি র্যাবিটের বেবি দেখুন, এটা সাদা কালো মিক্সড হয়েছে। পিছনের অংশটা পুরোই কালো, আর দুই পায়ের অংশ আর মাথার সিঁদুরের অংশটুকুর মতো হয়েছে সাদা, আর এমনিতে কালো। এটা আরেকটা ডিফারেন্ট শেড। আর এইখানে আরেকটি র্যাবিটের কালার হয়েছে দেখুন, এটা হচ্ছে আমার ওই ব্রাউনির কালারের মতো শেড। ও হচ্ছে ব্ল্যাক আর ব্রাউন কালার, তার মধ্যে একটু কিছু কিছু অংশে ওর অ্যাশ কালার, যেটা ছাই কালার, এরকম সম্পূর্ণ ব্ল্যাক না। তো এটাও বড় হলে দেখতে খুব সুন্দর হবে। আর বাকি সব র্যাবিটের বেবিগুলো হচ্ছে আমার হোয়াইট কালারের। তবে আমার যেই কালারের র্যাবিটের বেবি হোক না কেন, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে হোয়াইট কালার র্যাবিট, কারণ হোয়াইট কালার র্যাবিটটাকে দেখতে আলাদা একটা কিউট লাগে। তো বন্ধুরা, এই র্যাবিটের কিউট বেবিগুলোর রিভিউটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই কিউট বেবিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।